আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে আছি। এই মুহূর্তে আমেরিকান গুয়াতেমালা ঘাসা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ ফলন হয়েছে, প্রায় আট থেকে নয় ফিট উঁচু হয়ে গিয়েছে আপনার এই ঘাসটা, আর পরিপক্কতার শীর্ষে রয়েছে। দেখতেই পাচ্ছেন নিচে কত সুন্দর সুন্দর কাটিং রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং দ্বারা বেষ্টিত আমার এই ঘাসগুলো। শুকনো পাতার ভিতরে কিন্তু পরিপক্ক কাটিং, আর সেই লেভেলের মোটা মোটা কাটিং। দর্শক দেখেন, খেয়াল করে দেখেন মোটা মোটা, আর পাতাগুলো দেখেন কত সুন্দর সতেজ স্টিল দাঁড়িয়ে আছে ঘাসগুলো। আপনি চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, যা আপনার খামারে গবাদি পশুর জন্য খুবই দরকার। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা শতভাগ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে আমি আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং বিক্রি চল করতেছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো স্থান হতে আপনি আমার নিকট হতে যোগাযোগ করে কাটিং অর্ডার করতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানা অনুযায়ী কাটিংগুলো পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ।